আমি স্টার জলসা জি বাংলা আজ থেকে ওয়াদা করেন, লাথি মেরে ঘর থেকে তাড়িয়ে দিয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত ঘরের ভিতরে চালু করে দেন। আল্লাহর কসম করে বলতে পারি, ঘরের ভিতরে শান্তি আসবে, স্বামী স্ত্রীর ভিতরে মিল মোহাব্বত ভালোবাসা আল্লাহ তাআলা সৃষ্টি করে দিবেন, ঘরটা রব জান্নাতি ঘর বানাইয়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, জুমার আলোচনা এত লম্বা নয়। মহাগ্রন্থ আল কোরআন, সেই কোরআনুল কারীমের 33 নাম্বার একটি সূরা, সূরাতুল আহজাব। বলেন সূরার নাম কি? Serial number 33। Serial number কত? 33। সূরাতুল আহজাবের 35 নাম্বার আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি। দেখেন আল্লাহ তাআলা কি বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুনাহগার উম্মতদেরকে সান্ত্বনা প্রদান করে কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের 35 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা জানায়া দেয়, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, প্রিয় হাবিব, আপনার গুনাহগার উম্মতদেরকে সুসংবাদ দিয়া দেন, আপনার গুনাহগার উম্মতদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের 35 নম্বর আয়াতের ভিতরে খাঁটি মুমিনদের জন্য 10টি গুণের বর্ণনা করে দিলাম, 10টি বৈশিষ্ট্যের কথা বলে দিলাম, 10টি কাজের কথা আমি আল্লাহ তাআলা বলে দিলাম। আপনার উম্মতের ভিতরে নারী হোক আর পুরুষ হোক, এই 10টি গুণে যারা গুণী হতে পারবে, এই 10টি গুণ যারা অর্জন করতে পারবে, আমি আল্লাহ তাআলা বলে দিলাম, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তাআলা বলে দিলাম, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, আমি আল্লাহ তাআলা তার তামাম জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিব। শুধু কি তাই না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, শুধু গুনাহ মাফ করব তা না, আমি আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিলাম রে বান্দা, হাবিব আপনি সুসংবাদ জানায়া দেন, আমি আল্লাহ তাআলা ওই আপনার ওই সেই উম্মতকে জান্নাত দান করে দিব। আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে তারপরে জান্নাত দান করে দিব। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ারা আমার, গুণ কয়টা? আওয়াজ দিয়া বলেন কয়টা? 10টি।
একটা একটা করে যদি বলতে যাই অনেক সময়ের প্রয়োজন। প্রিয় ভাইয়েরা আমার, শুধু সিরিয়ালগুলো আপনি খেয়াল করেন। মুসলমান হতে হবে, বলেন কি হতে হবে? মুসলমান হতে হবে, ইমানদার হতে হবে, অনুগত বান্দা হতে হবে, সত্যবাদী হতে হবে। জোরে বলেন, মনে থাকবে? আবার মুসলমান হতে হবে, ইমানদার হতে হবে, অনুগত বান্দা হতে হবে, সত্যবাদী হতে হবে, বিনয়ী হতে হবে, ওরে মুসলমান ধৈর্যশীল হতে হবে, ওরে মুসলমান দানশীল বান্দা বান্দি হতে হবে, লজ্জাস্থানের হেফাজতকারী বান্দা বান্দি হতে হবে, সিয়াম পালনকারী বান্দা বান্দি হতে হবে, আল্লাহ তাআলাকে অধিক পরিমাণে স্মরণকারী বান্দা বান্দি হতে হবে। এই 10টা গুণ যাদের ভিতরে থাকবে আল্লাহ তাআলা তাদের জিন্দেগির গুনাহ মাফ করে বিনা আযাবে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। এই আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার আওয়াজ দিয়ে বলেন তো ভাই, এই 10টা গুণ থাকলে পরে এক নাম্বার পুরস্কার আল্লাহ তাআলা জিন্দেগির গুনাহ মাফ করবে, ঠিক কিনা? দুই নাম্বার পুরস্কার আমার আল্লাহ তাআলা জান্নাত দিবে। এক নাম্বার পুরস্কার গুনাহ মাফ, এক নাম্বারে গুনাহ মাফ রাখছেন, দুই নাম্বারে জান্নাত রাখছে, ঠিক কিনা বলেন? ও মিয়া, এক নাম্বারে গুনাহ মাফ রাখার কারণ কি জানেননি? আওয়াজ দিয়ে বলেন তো দেখি, যেই জান্নাতটা আমার আল্লাহ তাআলা আমাদেরকে দিবে সেই জান্নাতটা পাক না নাপাক? এই আওয়াজ হয় না, এতগুলো মানুষের আওয়াজ এটা হওয়ার কথা না, জোরে বলেন পাক না নাপাক? তাহলে জান্নাত যেহেতু পাক, এবার আওয়াজ দিয়ে বলেন, আমি আপনি যেই গুনাহ আল্লাহ মাফ করবে সেই গুনাহ পাক না নাপাক? আওয়াজ দিয়ে কোন। এ কয় না, কয় না, গুনাহ পাক না নাপাক? তাহলে গুনাহ যেহেতু নাপাক, আমরা গুনাহ করি, আমরাও কি? কয় না, আওয়াজ দিয়ে, আমরা কি নাপাক? আল্লাহ রাব্বুল আলামিন, ও মিয়া, এই নাপাক দেহ নিয়ে কেমন করে আল্লাহ তাআলার পবিত্র জান্নাতে যাইবেন? সেই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন প্রথম নাম্বারে গুনাহ মাফ রাখছেন, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা। আমার আল্লাহ তাআলা জানায় দেয় রে গোলাম, এক নাম্বারে গুনাহ মাফ রাখছি কেন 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 জানো নি? বলে তুমি গুনাহ করো, ও বান্দা তুমি তো নাপাক, তুমি গুনাহগার, গুনাহ করো রে, আমি মালিকের পবিত্র জান্নাতে তুমি কেমন কইরা ঢুকবা? ওরে মালিক, আমি মালিকের জান্নাতটা তো পাক, এই পাক জান্নাতে কেমন কইরা, পবিত্র জান্নাতে কেমন কইরা ঢুকবা? সেই জন্যই রে বান্দা, প্রথম নাম্বার আমি আল্লাহ তাআলা ক্ষমার ঘোষণা করছি রে, আমি আল্লাহ তাআলা তোরে পবিত্র বানাইয়া, পরিচ্ছন্ন বানাইয়া, পাক বানাইয়া তারপরে পবিত্র জান্নাতে ঢুকাইয়া দিব।
জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে গুণ কয়টা? সময় হইলে বললেন, গুণ কয়টা? আওয়াজ দিয়া বলেন, গুণ কয়টা? প্রিয় ভাই আমার, এক নাম্বার হলো ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মুসলমান নারী পুরুষ, মুসলিম মুসলিম, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, মুসলিম নারী এবং পুরুষ মুসলমান হতে হবে। এক নাম্বার কি? আওয়াজ দিয়া বলেন, আমরা কি মুসলমান? আওয়াজ দিয়া বলেন, আমরা কি মুসলমান? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল হাকিমের ভিতরেও জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। আল্লাহ তাআলা সকল ইমানদারদেরকে স্মরণ করে বলতেছেন, ও ইমানদারেরা, আল্লাহকে ভয় করো এবং মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না। মুসলমানের দাম আসেনি? আওয়াজ দিয়া বলেন, মুসলমানের দাম আছে? প্রিয় ভাইয়ার আমার, মুসলমান হতে হবে। মুসলমান মানে হলো সারেন্ডার হওয়া। মুসলমান মানে কি? সারেন্ডার হওয়া। কার কাছে? এমপির কাছে, মন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রী, নেতা বাদশার কাছে, চেয়ারম্যান মাতবরের কাছে? বলে না, সারেন্ডার হতে হবে। পুলিশের কাছে? বলে না। কার কাছে? আওয়াজ দিয়া বলেন, কার কাছে? প্রিয় ভাইয়ার আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইরজাউন। আকাশ এবং জমিনে যা কিছু আছে একজনের হাতেই সারেন্ডার। আওয়াজ দিয়া বলেন না ভাই, তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আসলিম ইয়া ইব্রাহিম, সারেন্ডার করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আসলিম ইয়া ইব্রাহিম, সারেন্ডার করো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সময় নিলেন না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কৃপণতা করেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আসলামা লিরাব্বিল আলামিন, আসলামতু লিরাব্বিল আলামিন, ও রব আমি সারেন্ডার করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আসলামতু লিরাব্বিল আলামিন, সময় নেওয়া নাই, কৃপণতা নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আসলামতু লিরাব্বিল আলামিন, আমি সারেন্ডার হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন। এবার আওয়াজ দিয়া বলেন তো দেখি ভাই, পুলিশ যদি কাউকে অ্যারেস্ট করে, পুলিশ আসার পরে যদি কাউকে হ্যান্ডসাপ বলে অ্যারেস্ট করে, বলেন তো অ্যারেস্ট করার পরে ওই ব্যক্তির জিন্দিগিতে তার ব্যক্তিগত কোনো চাওয়া থাকে নাকি? এই বলেন, চাওয়া থাকে? বলে না। পুলিশ যদি কাউকে অ্যারেস্ট করে, অ্যারেস্ট করার পরে তখন তার আর ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া থাকে না। এখন পুলিশে যদি 3 বেলা থেকে 2 বেলাও খানা দেয়, তারপরে সেটাও বাধ্যতামূলক মানতে হবে। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? মুসলমান মানে হলো সারেন্ডার হওয়া। আমরা আল্লাহ তাআলার কাছে সারেন্ডার হয়েছি। আমাদের রব আমাদেরকে যেই বিধানগুলো দিয়েছেন, মুসলমান মানে হলো আল্লাহ তাআলার বিধানের উপর সন্তুষ্ট থাকার নাম হলো মুসলমান। আল্লাহর বিধানের উপরে সন্তুষ্ট থাকার নাম কি? আওয়াজ দেয়া বলেন, মুসলমান। প্রিয় ভাইয়ারা আমার, শুধু কি এখানেই শেষ না? এই জায়গায় শুধু শেষ তা না। ও মিয়া, মুসলমান তো তাকে বলা হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। বলে মুসলমান তো সেই ব্যক্তি যার দ্বারাতে তার ভাই হাতের দ্বারাতে কষ্ট না পায়, জবানের দ্বারাতে কষ্ট না পায়, অঙ্গ প্রত্যঙ্গের দ্বারাতে কষ্ট না পায়, মুসলমান তো তাকে বলা হয়। কিন্তু আওয়াজ দিয়া বলেন তো দেখি ভাই, আমাদের দ্বারাতে অন্য মুসলমান কষ্ট পায় কি পায় না? অবশ্যই আমার হাতের দ্বারাতে, আমার জবানের দ্বারাতে, আমার চলার দ্বারাতে আরেক ভাই মুসলমানকে আমি কষ্ট দিতেছি। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? তাহলে কেমন করে মুসলমান দাবি করি মুসলমান? হাদিসের ভিতরে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, হযরত আয়েশা সিদ্দিকা বলেন, ও বিশ্ববাসী শুনো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হযরত আয়েশাকে ডাক দেয়া বলেন, আয়েশা রে, আমি তোমার স্বামী মুহাম্মদ রাসূলুল্লাহ, ও আয়েশা তুমি আমার কাছে যা চাইবা আমি তোমারে তাই দেব। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আয়েশা ছোট্ট মানুষ, বয়স তেমন না, হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুমারী স্ত্রী হযরত আয়েশা, তাকে বলতেছেন, আয়েশা তুমি আমার কাছে যা চাইবা আমি তোমারে তাই দিব। সুবহানাল্লাহ আওয়াজ দেব। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ছোট্ট মানুষ তার জাহানের ভিতরে কাজ তেমন করতেছে না, কি চাইবো রাসূলের কাছে? আল্লাহ রাসূল যেহেতু বলছেন অবশ্যই আমাকে দিবে, কিন্তু কি চাইবো, কোনটা চাইয়া যেন আবার ঠইকা যাই। সুবহানাল্লাহ কয় না। কি চাইবে হযরত আয়েশা? হযরত আয়েশা ডাক দিয়া বলেন, নবী একটু সময় যদি দেন, আমি আমার বাবা আবু বকরের কাছে একটু পরামর্শ জানতে চাই। সুবহানাল্লাহ। কার কাছে পরামর্শ চাইবে? হযরত আবু বকর রাসূলের প্রিয় সাহাবী, এমন সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি জান্নাতের টিকিট দুনিয়ার জমিনে বসে পেয়েছে। এমন সাহাবী হযরত আবু বকর। উমর ডাক দিয়া বলেন, ভাই আবু বকর, আমি উমরের তামাম জিন্দেগির নেক তুমি নিয়ে যাও। ও আবু বকর, আমি উমরের তামাম জিন্দেগির নেক তুমি নিয়ে যাও। আবু বকর, সেই হিজরতের রজনীর যে নেকগুলো, সেগুলো তুমি আমারে দিয়া দাও। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ারা আমার, কিতাবের ভিতরে আসছে, সেই আবু বকরের কাছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরামর্শ জানার জন্য বাবাজানের কাছে সামনে হাজির হয়ে গেছে। আব্বা, ও বাবা, আমার রাসূল, আমার স্বামী, কলিজার টুকরা স্বামী, আমার রাসূল আমাকে বলছেন, আয়েশা রে, কি চাইবা রে আমার কাছে চাও, যা চাইবা আমি তাই দেব। কিন্তু বাবা, আমার জেহানে ধরে না, কি চাইবো, কোনটা চাইলে জানি আবার ঠইকা যায়। আব্বা, বলেন তো দেখি, আমার একটু সুপারিশ, আমার একটু পরামর্শ দিবেননি, কি চাইবো, কি চাইলে তারপরে ভালো হবে? সুবহানাল্লাহ। হযরত আবু বকর ডাক দিয়া বলেন, মা, ও আয়েশা, আমি তোমাকে পরামর্শ দিতে পারি রে, কিন্তু ওয়াদা করা লাগবে আমার একটা, আমার সাথে তোমার ওয়াদা করা লাগবে। বলে কি? হযরত আবু বকর বলেন, আয়েশা, ওয়াদা হলো আল্লাহর রাসূলকে তুমি যেইটা বলবা, আমি যেইটা শিখাইয়া দিব, আল্লাহর রাসূল তোমাকে যা দিবে, যেই কথা তোমার কাছে বলবে, সর্বপ্রথম আমি আবু বকরের কাছে তোমাকে বলতে হবে। সুবহান।